অর্থাৎ তার যে নামে লাইসেন্স নিয়েছে সেই নামে পাইপ উৎপাদন করছে না, অন্য একটা নাম অর্থাৎ আরএফএল এর সাথে সঙ্গতির একটা নাম ব্যবহার করছে, যেটা নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে বোঝা যাচ্ছে এটা আরএফএল, মানে নকল বা পণ্যের উৎপাদন।
আরএফএল এর নামের সাথে সাদৃশ্য রেখে ইউপিভিসি পাইপ উৎপাদন ও বাজারজাত করার অভিযোগে রাজশাহী নগরীর শাহমখদুম থানার মথুরডাঙ্গার একটি কারখানায় অভিযান চালিয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এ সময় প্রতিষ্ঠানের মালিক নুরুল হুদাকে তিরিশ হাজার টাকা জরিমানা করে এ ধরনের পাইপ উৎপাদন ও বাজারজাত বন্ধের নির্দেশ দিয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। বিশ মে মঙ্গলবার দুপুরে এই অভিযানের নেতৃত্ব দেন ভোক্তা সংরক্ষণ অধিদপ্তরের রাজশাহী বিভাগীয় কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ ইব্রাহিম হোসেন। এ সময় আরএফএল গ্রুপের central protection officer Mohammad Shafiqur Rahman উপস্থিত ছিলেন।
আমরা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর রাজশাহী থেকে এখানে একটা কারখানা ভিজিটে আসছি। এটা আসলে পাইপ উৎপাদন করছে। তো পাইপ উৎপাদনের ক্ষেত্রে যেই আইনি প্রক্রিয়া, অর্থাৎ তার যে নামে লাইসেন্স নিয়েছে সেই নামে পাইপ উৎপাদন করছে না, অন্য একটা নাম অর্থাৎ আরএফএল এর সাথে সঙ্গতির একটা নাম ব্যবহার করছে, যেটা নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে বোঝা যাচ্ছে এটা আরএফএল, মানে নকল বা পণ্যের উৎপাদন। পাশাপাশি এই ধরনের পণ্য উৎপাদনের করার ক্ষেত্রে প্যাটেন্ট ডিজাইনের একটা অনুমোদন নিতে হয় ট্রেডমার্কের, এবং বিএসটিআই অ্যাপ্রুভাল সাপেক্ষে সেগুলো উৎপাদন করার কথা। সেই সব অ্যাপ্রুভাল ওনাদের নাই, আইন না মেনে উৎপাদন করতেছেন। আর অপরদিকে সাধারণ ক্রেতাকে প্রতারণা করার জন্য যে নামটা ব্যবহার করতেছেন, এই দুইটা ইস্যু আমরা পেয়েছি। এই দুইটা ইস্যুতে আইন অনুযায়ী ওনাদের তিরিশ হাজার টাকা জরিমানা করেছি এবং সতর্ক করে দিয়েছি যাতে ভবিষ্যতে এই ধরনের অন্যায় বা অপরাধ না করে। এর পরবর্তীতে এটা যদি পাওয়া যায় তাহলে আমরা আইনের যেটা সর্বোচ্চ প্রয়োগ সেটা করব। শেষ করে।
বেশ। হুম।